আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কারণ যেহেতু আমরা মুসলিম পরিবারের সন্তান, অবশ্যই আমরা যে যেখানেই থাকি না কেন, যেই হালে যে অবস্থায় থাকি, আল্লাহর কাছে আমাদের লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে। তো সেক্ষেত্রে আমিও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমি খুব ভালো আছি। তো ভালো আছি বলতে আর একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে গা আমার দাঁতে একটু প্রবলেম। আপনারা অনেকেই জানেন, যারা আমার শুরু থেকে ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন। এর আগেও কিন্তু আমি সৌদি আরব যাওয়ার আগে আমার দাঁতে, এই সাইডের দাঁতগুলা নিয়ে অনেক ভুগছিলাম, দাঁতের ভিতর প্রচুর পরিমাণ সমস্যা হয়ে গেছিলো। তো ওই দাঁতটা আমার ফালানো ফালানো লাগছে, এক্স রে করছি, তারপরে দেখি দাঁতের ভিতর ইনফেকশন হয়ে গেছে। পরবর্তীতে আমার দাঁতটা ফালাই দিছি। তো আমার ডান সাইডের দাঁতগুলো ভালো ছিল, সেটা দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করতাম কোনো রকম, মানে জীবন চলতো আমার। তো সেই ক্ষেত্রে এখন ইদানিং দেখতেছি মাঝে মাঝে আমার এই প্রবলেমটা হইতো, মাঝে মাঝে আমার দাঁতের ভিতর ব্যথা করতো। তো হঠাৎ করে যখন আমার ব্যথা করতো, দোকান থেকে মানে ব্যথার ওষুধ খাইতাম কিনা ফার্মেসি থেকে, তো সেক্ষেত্রে আর দাঁতের ব্যথাটা আবার কমে যেত। কমে যাওয়ার পরে আর মানে ওইটা কোনো গুরুত্ব দেই নাই। তো সেক্ষেত্রে এখন দাঁতের ভিতর অনেক সমস্যা হয়ে গেছে। তো এখন দেখতেছি ভালো করে ট্রিটমেন্ট না করালে চলবেই না। তো সেক্ষেত্রে সকালবেলাও ব্লগ দিতে পারি না, কারণ প্রতিদিনই কিন্তু দুইটা করে ভিডিও দেওয়া হয়, আর অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় থাকে। তো এই প্রবলেমের কারণে, আর তাছাড়া বৃষ্টি বাদলের দিন, তো মন মানসিকতা বেশি ভালো না, তো সবকিছু মিলে একটু টেনশনের মাঝে আছি, সেক্ষেত্রে ভিডিও দেওয়া হয় নাই সকালে। তো এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হলো আমি রেডি হয়ে গেছি, এখন বিকেল পাঁচটা বাজে। এখন হলো আমি যাইতেছি দাঁতের ডক্টরের কাছে, কারণ একদিন রবিবার গেছিলাম, যাওয়ার পরে দাঁতের ভিতর টেপ লাগাই দিছে। আজকে আবার যাইতে বলছে, আমাকে ফোন দিছে। তো এখন যাচ্ছি, তো দেখি আজকে ডক্টর কি করে। আর দাঁতের ট্রিটমেন্ট হচ্ছে গা একদিনে একসাথে করা যায় না, হয়তো তিন চার দিন যাইতে হইতে পারে। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ এই দাঁতটা যদি আমার ভালো না হয় আমার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে একেবারেই। কারণ আরেক সাইডে তো দাঁত নাই ক্যা, তো এক সাইডে আছে। উফ, একটা ব্যথা পাইলাম। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। তো দাঁত দাঁতের ডক্টর কাছে যাই, ঠিক আছে?
প্রচন্ড যন্ত্রণায় আছি।
হুম,
হুম, এতটুকুই
আপনি কাজ করবেন, এই জন্য কাজের ডিস্টার্ব হইতেছে না।
কাজ করা অবস্থা করা লাগবে।
আপনাদের সুযোগ সুবিধা তো নাই কাজে। হ্যাঁ,
তিনটা দাঁত কেটে হয়েছে, এই সাইড একটা, ওই সাইডে দুইটা, উপরে একটা, নিচে একটা। মুখ এরকম ভালো হয়ে গেছে সঙ্গে। তো বাসায় চলে যায় এখন। হ্যাঁ, আর কোনো কাজ আছে? ঠিক হয়ে যাবে না? ডক্টর কাছ থেকে চলে আসছি, আর আসার সময় হলো কিছু খাবার নিয়ে আসছি, কারণ যখন দাঁতের ট্রিটমেন্ট চলে তখন আর খাওয়া যায় না, তো আধা ঘন্টা পরে খাইতে বলছে, তো এই জন্য নিয়ে আসছি।
ফুটবলটা কত রে বড় বড় ফুটবলটা। হুম, আমি বাই করি। চামচ নিয়ে হবে দুটো মিত্র ওজন চামচ আছে যাবে, চামচ নিয়ে একটা চামচ নিয়ে, দুইটা চামচ নিয়ে যা, একটা বাড়ি নিয়ে বা এর ভিতরে রাখুম, ওই যে ময়লা রাখুম এটার ভিতরে।
মিফতাহুল, মুস্কান ওদের সবাইকে রাইখা গেছিলাম। বের করো, এটা তো মিফতাহুলে বাগে বাগে দাও। প্লেট নিয়ে আসো, প্লেট,
এই দেখ এই তাহ। হুম,
চামিচ নিয়ে আসো আর প্লেট নিয়ে আসো।
কমা তোমরা এদিকে আও, এই পাশে হবে, এই পাশে।
মোবাইলের সাউন্ড কমাও,
ভালো লাগবো ভাই, ভালো আছে। কালকে হুন্ডা চালাই তুই যাবি, আমি হুন্ডা চালাবো।
এদিক তাকাও মিফতাহুল।
আচ্ছা
ওয়াও মাসুদ,
নায়ক নায়ক। হুম,
বের করো।
এই দেখো কি আনেছি, এই দেখো একটু খেয়ে দেখো তো কেমন টেস্ট।
এটা ই করে দিছে, আবার গরম করে দিছে মনে হয় না? অর্ধেক এই চামিচটা উঠে এটা ভিতরে দাও, এই সাইডে দাও।
আরে মজা, এই
ওরে
এডি কি
এটা খেয়ে দাও মজা, চিকেন ফ্রাই।
চিকেন খায় দেখো,
এটা
কি এডি?
ওইখান দেয় না, এটা এটা ভিতর দেয় সস।
সসটা কই?
আমা গ্রিল কো
কি এই যে গ্রিল, এখন গ্রিল এমন বানাই হেলাইছে বুঝ।
এটাই গ্রিল, গ্রিল লেমন বানাইছে বাংলাদেশ
এই দাও এবার রুটি দাও।
মামাইছে
বানাইছে শালার পর নান দুটো দিস
কি রুটি দিছে? নান রুটি না? মুস্কান আসো, গরম লাগতেছে মনে হয় না মিফতাহুল?
মশাই কামড়া করে
ইয়ে ওই জ্বর, শরীরে তো অ্যালার্জি, এই জন্য এ করার ফ্যানের নিচে নিতে হইব। এখানে হলো হচ্ছে নান রুটি, আর এটাকে কি বলে মামা?
সস কো সাদা সস দিয়াস নাই।
হ্যাঁ
সাদা সস
সস দিছি নি সাদারা।
এই
এখানে আছে সালাদ, টমেটো সস, দেখছো মিষ্টি সস এটা দিছি।
এই দিছে তোমার।
ওয়াও,
তুমি এই আমি দিয়া ইনকারে কেমন
হ্যাঁ এটা দাও,
না তোমাকে তো ভালো সস আছে, এই সস খাওয়া লাগবো না তোমার, ভালো যদি আছে না এটা।
দাঁড়া সস ডালটা আমি আলাদা পাত্র আনিয়ে দিতেছি।
আমাদের তো কম কে
তুমি ছোট মানুষ না,
ইনকারে মশারে মার ওইটা মশা মারছি।
আচ্ছা তোমার খাবার দেই, তুমি ওই যে ইসে যাও গা, ফ্যানের নিচে যাও গা, রুমে যাও গা। এপাশে হলো ফ্যান লাগাইতে হবে, তো ফ্যানটা অনেক জরুরি লাগানো দরকার, কিন্তু লাগাইতে পারতেছি না, একটা রড লাগবো, এটা বাসায় নাই। আর
সব কিছু কি করো আঙ্কেল ফ্যানটা লাগাই দিল, রড বলে লাগান যেতেছে।
হুম রডের জন্য লাগানো যাচ্ছে।
রকেটটা বিশাল থেকে কিনা লই আইতা।
ওটা দিস না, ওটা ও খাইতে পারবো না। দুটো সমোসা ডাল আমার
তোমার এই আনতে পারলাম না সস, বাড়ির সস যেটা
কে আছে বাড়ির সস দি, মানে
তুমি আমার সস খাইয়া লাও, সবাই আমার সস লইয়া যায়, মেয়েদি আমার সস লইয়া যায়, খালামুনি আমার
এই প্লেটের ভিতরে আর দাদুর আর আর মা নানুরে দে, ওই পাশে দিয়ে আহি।
আপনি দেন।
দেরি করো মা, দেরি করো।
তাড়াতাড়ি আমার দিয়ে
ওইটি দেশ কি লেগে, ওইটি কেউ খাইবো? ওটা ওরা দিয়া দে খালাস, দে, যা খাইতে পারে খাইবো, সরাও না
ও এতগুলা খাইতে পারে জীবনে?
খাইতাম না।
পারে, ওর খাওন তুই চেনোস।
এতগুলো মাংস একলা খাই নিল?
হ খাইবো, খাক।
একটা মাংস মাংস আমি খাই না,
তাহলে আমার আচ্ছা কমাই দিতেছি, কমাই দিই,
না দেখ একটু খাওয়াই দেখ, দেখ
আমি এটা খাই না।
খাইয়া তো
পারেনি, খাইতে পারেনি, কিন্তু এটাও এখনো পর্যন্ত খাওয়া নাই। অমনে না রে, রুটি তো বড় ইয়াতে
খাইতে রুটিটা বড় দিয়ে বুটি আসবে জন্য শুনি।
কে জাল নি, জাল কতি জাল কমাই দিতে লিগে, তা
আচ্ছা রুটিটা খেতে একটু একটু মাংস দিয়ে দিই।
পাগল কইবি না জাল কমাই দিয়েন নাগে বানাই না।
না জাল বেশি
আচ্ছা সস দেয়া রুটি দেখাও, সস দেয়া রুটি দেখাও,
তো আমার খেলে লেখে। আচ্ছা ই করে দিতেছি, খারাপ। আমি মাংস মুছা মুছা দিই, হ্যাঁ জাল জ্বালা লাগে হালাই হালাই দিই, না জ্বালা এটা জ্বালাই না
কমাই কমাই দাও তো, জাল দে আইস কমাইয়া দে, মুখের ভিতরে দিলে লাড়তে পারে ছোট মানুষ নেই।
পারবো,
হয়েছে ফাজিল মাসুদ একটা ফাজিল লোক, কত জাল দিয়া নিয়ে এসেছে, আমার পোলা জাল খাইতে পারে?
এটা ঝাল ছাড়া টেস্ট হয় না।
জাল জানোস তো মিফতাহুল খাইবো, কত একটু জাল কমাই
আচ্ছা লাগলাম যে আবার আইনা দিতেছি বাজার ঘাট থেকে।
সরাই হেলাই। আমি খাওয়াই দিম, থো মুচ্ছা মুচ্ছা খাওয়াই দিম, দুয়া দুয়া খাওয়াই দিম।
আমি খাই না।
আচ্ছা না খাইলে তুই রুটি খা সস দিয়া।
আমি আমি দিচ্ছি দেখলে খাইতাম।